আসসালামু আলাইকুম। চমৎকার একটি রৌদ্রোজ্জ্বল পরিবেশ। আমরা আজকে দ্বিতীয় দিনের মতো কক্সবাজারে ঘোরাঘুরি করতে বের হব। আমাদের আজকের উদ্দেশ্য টেকনাফ পর্যন্ত যাওয়া এবং বিভিন্ন পর্যটন স্পট ঘুরে ঘুরে দেখা। এখানে কিছু পড হাউস করতেছে এই অ্যাঙ্কর ইকো রিসোর্টে। এই পড হাউসগুলো হলে এটার ক্যাপাসিটি আরও বেড়ে যাবে। সুন্দর, এগুলো ফুলের নামে নাম এই কটেজগুলো। কটেজ না, ঠিক কটেজ স্টাইলে রুম। ও তা সুন্দর। সকালবেলা একদম পরিবেশটা খুবই শান্তশিষ্ট, মানে খুবই আরামদায়ক একটা ওয়েদার। আমরা চলে আসলাম নাস্তা করতে। এই যে এটা হচ্ছে কিচেন। এই কিচেনে যাওয়ার এই রাস্তাটা খুব সুন্দর, কাঠ দিয়ে করা। আমরা একটু দেখি ঘুরে ঘুরে কি কি আইটেম আজকে এখানে আছে। এটা হচ্ছে জ্যাম জেলি এবং পাউরুটি, সালাদ, লেবু রয়েছে। এখানে রয়েছে পরোটা এবং ডিম ও মামলেট। এখানে রয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চাউমিন, আর এটা রয়েছে ডাল। এখানে রয়েছে ভেজিটেবলস এবং চিকেন কারি টাইপের। এখানে রয়েছে সেমাই, এটা হালুয়া, এটা পেয়ারা কাটিং করা, এটা হচ্ছে আনারস। এগুলো কি ডোনাট?
হ্যাঁ,
ডোনাট। এটা প্যানকেক, আর এটা
প্যানকেক, এটা ফোডরা হেজবাম, ফোডরা হেজবাম।
করোনা হেজবা।
হ্যাঁ, আলু দেওয়া হয়।
ও আচ্ছা, মোটামুটি এই আইটেমগুলো আছে। এদিকে জুস আছে, জুস রয়েছে অরেঞ্জ জুস আর ম্যাঙ্গো জুস, সাথে পানি। তো এদিকে রয়েছে চা এবং কফির ব্যবস্থা মোটামুটি। আর এই যে কিচেনে, ফ্রেশ কিচেনে রান্নাবান্না করে সার্ভ করা হয়। ওসান কিচেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখান থেকে বসে বসে আপনি খাবার যেমন এনজয় করতে পারবেন, ঠিক সমুদ্রের এই ভিউটা আপনি এনজয় করতে পারবেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। কক্সবাজারে একটা কারাভ্যান দেখতে পেলাম। এটা খুব সুন্দর কারাভ্যানটা। বাহ, এরকম একটা ব্যবস্থা কক্সবাজারে আছে, এটা আসলে জানা ছিল না। তো কারাভ্যানটা সুন্দর। আমরা এখন ইকো রিসোর্টের একদম টপ ফ্লোরে চলে আসছি, আর এখান থেকে সমুদ্রের এই ভিউটা অসাধারণ। এক কথায় কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছে।
আর এদের সাথে এর পুলের কম্বিনেশনটা এই সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সত্যি এই ইকো রিসোর্টে না থাকলে এই যে সৌন্দর্যে উপভোগ করার যে বিষয়টা, এটা ভালোভাবে বুঝতে পারতাম না। পাশে হচ্ছে বেওয়াচ, এটা হচ্ছে সি পার্ল এন্ট্রান্সের গেট, আর গেটের অপোজিটেই হচ্ছে সমুদ্র, একদম কাছে চলে আসছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ভিউ, অসাধারণ। কক্সবাজারের এই যে সমুদ্রের যে গর্জন, এটা আমার কাছে সবসময় বেশ উপভোগ্য মনে হয়, অসাধারণ। এখন জোয়ারের প্রভাব কিছুটা বেশি, প্রভাব বেশি থাকাতে একদম আমাদের যে হোটেল, এই যে অ্যাঙ্কর রিসোর্টে আমরা আছি, পাশে বেওয়াচ, এই রিসোর্টের জাস্ট অপোজিটেই এই যে পানি কোথায় চলে আসছে, একদম এই যে রাস্তার কাছাকাছি, এই যে রাস্তা আইল্যান্ড, তো এইখানেই কিন্তু পানি সমুদ্রের জোয়ার দেখতে পাচ্ছি। কালকে বিকেলে কিন্তু এটা আরো আরেকটু নিচের দিকে ছিল, তো এখন সম্ভবত জোয়ারের সময়, যার জন্য পানির প্রাদুর্ভাব এখন বেশি, ঢেউও বেশ বড় বড় ঢেউ আসতেছে, এই ঢেউগুলো দেখতেও বেশ ভালো লাগছে। তো ইনানি বিচের একটা সুবিধা হলো এখানে গেস্ট খুব কম আসে, যার জন্য একটু প্রাইভেট ক্যাটাগরির একটা বিচ মনে হয়। আপনারা যারা একটু স্বাচ্ছন্দ্যে নিরিবিলি আসলে এই সমুদ্রটাকে উপভোগ করতে চান, তারা ইনানি বিচের এই পয়েন্টগুলোতে আসতে পারেন। গাছের বড় একটা গুড়িও দেখতে পাচ্ছি যে এই ঢেউয়ের প্রভাবে চলে আসছে, হয়তো এটা অনেক দূর থেকে আসছে, আবার হয়তো জোয়ার ভাটার সময় এটা হয়তো টেনে নিয়ে যাবে। আর এখানকার বালিটা কিছুটা হচ্ছে কালচে ধরনের বালি, মনে হচ্ছে যে আয়রন মিশ্রিত বা কার্বন মিশ্রিত এরকম মনে হচ্ছে। আমরা এখন টেকনাফের উদ্দেশ্যে রওনা করছি। এখান থেকে টেকনাফ প্রায় পঞ্চাশ কিলোমিটারের বেশি, যার জন্য আমরা একটা সিএনজি নিয়েছি। অটো রিক্সায় আসলে যেতে অনেক সময় লাগে, যার জন্য আমরা একটা সিএনজি ভাড়া নিয়েছি। মোটামুটি আজকে আমাদের সারাদিন লাগবে আশা করছি। তারপর আমরা যতটা সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব আমরা চলে আসার চিন্তা ভাবনা আছি। এটা হচ্ছে বাংলাদেশ নেভির একটা জেটি ঘাট। এই মেরিন ড্রাইভ ধরে আমরা যাচ্ছি। মেরিন ড্রাইভের রাস্তাটা আগে খুব সুন্দর ছিল, এখন রাস্তা এক্সটেনশন করাতে কোথাও কোথাও খানাখন্দ দেখা যাচ্ছে। অসাধারণ ভিউ। মাছ ধরার যে সাম্পানগুলো, এটা সম্ভবত রিপেয়ারের কাজ চলতেছে, যার জন্য এখানে এনে রেখে দিয়েছে। আমরা এখন পাটুয়ার টেকে, এটা পাটুয়ার টেকের সমুদ্র বিচ। এখন জোয়ারের সময়, তাই একদম সমুদ্রের গর্জন আমরা কাছ থেকেই দেখতে পাচ্ছি। পাটুয়ার টেকে অনেক পর্যটক হয়, বিভিন্ন জায়গা থেকে পাটুয়ার টেক দেখতে আসে। পাটুয়ার টেক দেখতে আসার কারণ হচ্ছে পাটুয়ার টেকে সমুদ্রের ঢেউ যেমন গর্জন যেমন শুনতে পারে, তেমনি এখানে যে কোরাল রয়েছে, যেটা সেন্ট মার্টিনে রয়েছে, সেই কোরালগুলো এখান থেকে তারা অবজার্ভ করতে পারে। তো এই কারণেই এই বিচের লোক সমাগম বেশি হয়।
অনেক লোকজন এখানে এসেছে। এই পেছনে পাহাড় আর এদিকে সমুদ্র, এই কারণে পাটুয়া টেক অনেকের কাছে বেশ পছন্দনীয়। জোয়ারের সময় বলেই কেউ তেমন এখন গোসল করছে না, কারণ এখন কিন্তু একটু আগ্রাসী ভূমিকায় আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউটা অনেক দূর পর্যন্ত ঢেউটা বিস্তৃত হয়। যদি এখানে একটা ব্যারিয়ার দেওয়া আছে যাতে ঢেউটা পাড়কে আঘাত না করতে পারে, তারপরেও এখানে সমুদ্র মাঝে মাঝে হানা দেয়। আপনারা দেখেন সমুদ্রের গর্জনটা শুনুন, বেশ উপভোগ্য। মাশাআল্লাহ, অসাধারণ, কত বড় বড় ঢেউ আসতেছে। সমুদ্রের এই গর্জন আমার কাছে সবসময় ভালো লাগে। মাশাআল্লাহ, এই ঢেউয়ের ব্যাপ্তিটা একটু বেশি ছিল। পাটুয়া টেকের বিচের বালিগুলো একটু হলদে রঙের, একটু ভিন্ন মাত্রার বালিগুলো। কোরাল রেস্টুরেন্ট, কোরাল রেস্টুরেন্ট এবং অ্যাঙ্কর রিসোর্ট একই মালিকানাধীন। এই রেস্টুরেন্টের ডিজাইনগুলো একই রকম। ওসান কিচেন এবং কোরাল রেস্টুরেন্ট একই মালিকের। রেস্টুরেন্টটা একটু ইকো ফ্রেন্ডলি, বেশ সুন্দর করে সাজানো, ভিতরের অবয়ব, এর রান্নাবান্নাও ভালো, বেশ সুনাম কুড়িয়েছে অল্প সময়ে। সুন্দর একটা ভিউ। এটা লোকপতি বাজার, এখানে অনেক কলা এবং ডাব পাওয়া যায়। আর এখানে প্যাশন ফ্রুট, স্থানীয় ভাষায় এটাকে আনারকলি বলে। তো বাঙ্গিও রয়েছে এখানে। কলাগুলো সুন্দর, ডাবগুলো বেশ সুন্দর, সুন্দর কচি ডাব, একটু ভিন্ন কালারের ডাব এখানে রয়েছে। ডাব কত করে?
এটা দুইশো টাকা, এটা একশো সত্তর, এটা দুইশো,
হ্যাঁ, এটা আপনার? এটি কত করে?
একশো ষাট টাকা, একশো সত্তর, দেড়শো,
আর এগুলো? এটা এটা হ্যাঁ, এটা কাটান।
দুইশো, দুইশো।
হ্যাঁ, একটা সুন্দর একটা ডাব। ওই পাশেরটা, ওই পাশেরটা, হ্যাঁ, কালারটা সুন্দর।
আমরা এখন যাচ্ছি টেকনাফের দিকে। তো এটা আপনার দেখে খুব ভালো লাগলো, খুব কচি এবং একটু ডিফারেন্ট মনে হলো। যদিও দামের দাম একটু বেশি, পর্যটনের একটু দামের দাম বেশি হয়। এরকম একটা পরিবেশে ডাব খাবো, এটা বেশ ভালো লাগছে। দেখি একটু, খুব সুমিষ্ট।
চমৎকার এই সাম্পানগুলো রাস্তার দুপাশে রাখা আছে সারি সারিভাবে। মেরিন ড্রাইভ দিয়ে যখন আপনি সাবরাংয়ের দিকে যাবেন তখন এই সাম্পানগুলো দেখতে পাবেন। জেলেরা মাছ ধরার ট্রলার হিসেবে এই সাম্পানগুলো ব্যবহার করে থাকে। আর এই ট্রলারগুলো যখন রিপেয়ারের প্রয়োজন হয় তখন এই রাস্তার দুধারে এনে রিপেয়ার করে এবং রিপেয়ার করার পরবর্তীতে আবার সাগরে নামিয়ে দেয় এবং এই সাম্পানগুলো দিয়েই জেলেরা মাছ ধরে, জীবিকা নির্বাহ করে। সাম্পানগুলো দেখতে খুবই সুন্দর, একদম চোখ জুড়িয়ে যায়। সুন্দর এই সাম্পানগুলো পার হয়ে আমরা একটু সামনের দিকে যখন আগালাম তখন আমরা একটা দ্বিতল বিশিষ্ট ট্যুরিস্ট বাস দেখতে পেলাম। এই ট্যুরিস্ট বাস কলাতলি থেকে ছেড়ে এসে সাবরাং পর্যন্ত ঘুরিয়ে ট্যুরিস্টদেরকে আবার তাদের স্পটে ফেরত নিয়ে যায়। আমার কাছে এই উদ্যোগটি ভালো লেগেছে। আপনারা যদি ট্যুরিস্ট বাসে করে ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কলাতলি থেকে এই বাসে উঠতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা সাবরাং জিরো পয়েন্টে চলে আসলাম। এটা টেকনাফের একদম জিরো পয়েন্ট। আমাদের অনেকদিনই ইচ্ছা ছিল যে টেকনাফ তো আমরা সাধারণত আসি, তো টেকনাফের জিরো পয়েন্টে কখনো আসা হয় নাই। তো এই যে সাবরাং জিরো পয়েন্টে আসলাম, আর এই যে জিরো পয়েন্টের কাছে সমুদ্রের বিচ। তো আমরা এই জায়গাটা দেখে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যে বলে দুইটারই জিরো পয়েন্ট দেখা হলো। তো এই উদ্দেশ্যে আজকে এখানে আসা আমাদের। পয়েন্টের এই যে বিচের পাশে অনেক বাতাস, তো এই জিরো পয়েন্টে আসতে পেরে ভালো লাগছে যে হ্যাঁ, আমরা একদম জিরো পয়েন্টে আসলাম। পুরোটাই মেরিন ড্রাইভ ধরে এসেছি। রাস্তাটা দেখার মতো ছিল। আপনারা যে কখন যারা কখনো এই সাবরাং জিরো পয়েন্টে আসেন নাই, আমি ইনভাইট করবো আপনারা এখানে এসে এই জিরো পয়েন্টের এই সৌন্দর্যটা উপভোগ করুন।
আর ওই যে পাশে দূরে যে পাহাড়গুলো, সেটাই হচ্ছে আসলে আমাদের, আমরা যে জানি যে নাফ নদী, নাফ নদীর পরে হচ্ছে মিয়ানমারের পাহাড়, ওই পাহাড়ের অংশগুলো আপনারা দূরে দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দূরে যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে মিয়ানমারের পাহাড়, এর পাশ দিয়ে বয়ে গেছে নাফ নদী। আমরা ফুল ফ্যামিলি সাবরাং জিরো পয়েন্টে ঘুরতে আসলাম। তো এইখান থেকে সমুদ্র আর সমুদ্র, এরপরে আমাদের সেন্ট মার্টিন আইল্যান্ডটা আছে, এছাড়া আর কিছুই নেই। এগুলো সাগরলতা, এগুলোতে সুন্দর সুন্দর ফুল হয়। এই লতাগুলো আমার কাছে বেশ ভালোই লাগে, ইউনিক মনে হয় একদম। এটা কক্সবাজার বিচ এবং বিচ এরিয়া ছাড়া এটা আসলে দেখা যায় না। সাবরাং ট্যুরিজম পার্ক, এই এখানে একটা অর্থনৈতিক অঞ্চল হয়তো ভবিষ্যতে হবে। সুন্দর একটা রেপ্লিকা ঘড়ি দিয়ে, ভিজিটেড সাবরাং ট্যুরিজম পার্ক। আর এটা একটা বিশাল অঞ্চল, এটা ইকোনমিক জোন করা হবে, এই জন্য রেখে দেওয়া হয়েছে। জায়গাটা উন্মুক্ত, বিশাল এরিয়া, পাশেই সীমান্ত, ওই যে সীমান্তের বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে। আম্মাজান, আপনি কোথায় এসেছেন? আপনি কি সাবরাং জিরো পয়েন্টে এসেছেন আম্মাজান? মাশাআল্লাহ, সুন্দর একটা ভিউ। তো আমরা যাচ্ছিলাম, হঠাৎ পথের মধ্যে এরকম একটা সুন্দর ভিউ দেখলাম, সুন্দর সুন্দর নারিকেল গাছ, আর এদিকে বিচের গর্জন। এখানকার বালুগুলো একটু কার্বন মিশ্রিত মনে হচ্ছে। তো এই ভিউটা অসাধারণ লাগছে, তাই এই ভিউটা একটু মিস করে যেতে চাচ্ছিলাম না। মাশাআল্লাহ, কি সুন্দর, একদম নির্মল একটা বিচ। আমার বাচ্চা এখানে মজা পেয়ে আঁকিবুকি করছে, আর এখানে প্রচুর ঝিনুক পড়ে আছে। বাবা, এই যে ঝিনুক, এই যে, মাশাআল্লাহ, সুন্দর একটা ভিউ। এরকম একটা ভিউ দেখে আসলে গাড়ি না থামিয়ে উপায় ছিল না। এই নারিকেল গাছ এবং এই রোডের যে সৌন্দর্য, সত্যি মানে এরকম একটা সৌন্দর্য আসলে উপভোগ করতেই হয়, যার জন্য আমরা এখানে নেমে গেলাম। আমরা ফিরছিলাম, আমরা জিরো পয়েন্ট থেকে ফিরছিলাম, এখন আমরা আমাদের হোটেলের দিকে যাব। তো এরকম একটা পয়েন্ট দেখে আসলে নামলাম। পূজানরা যে ঝিনুক করালো, দেখি তোমার ঝিনুক কতগুলো? অনেকগুলো ঝিনুক হয়েছে আমাদের। চলো এবার আমরা এগুলো ধুই। মারাত্মক সুন্দর একটা পাহাড়, পাহাড়ে কিছুটা কাটা রয়েছে সামনে দিকে, আর রাস্তাটা তো রীতিমতো অসাধারণ। আমরা এখন লাল কাঁকড়া বিচের দিকে যাচ্ছি। তো এখানে আমরা দেখি লাল কাঁকড়া দেখা যায় কিনা। এইটা কি?
চিনার
হ্যাঁ, বাকের মতো, বাকের মতো।
বাঙ্গির মতো।
হ্যাঁ,
এটা কত করে? হ্যাঁ, আমরা এখন লাল কাঁকড়ার বিচে আসছি।
এটা দেড়শো টাকা।
এখানে লাল কাঁকড়া দেখা যায়, সাধারণত ভোরের দিকে পাওয়া যায়। তো এখন প্রায় দুপুরের পরে বিকেলের কাছাকাছি, তো এই সময় পাওয়া যাবে কিনা এটা নিয়ে একটু ডাউট। তো আমরা একটু খুঁজে দেখি লাল কাঁকড়া এখানে দেখা যায় কিনা। তবে বিচটা কিন্তু খুব সুন্দর। আসুন আপনাদেরকে বিচটা একটু দেখাই। আমার পরিবারের সদস্যরা লাল কাঁকড়া খুঁজতেছে। হ্যাঁ, তুমি এই ছোট ছোট ঘরের মধ্যে দেখো লাল কাঁকড়া দেখতে পাবা। এদিকে আসো, একটু এদিকে আসো, আমরা এক্সপ্লোর করি। পেয়েছো? এই যে এগুলো কাঁকড়ার ছোট ছোট ঘরগুলো। নিঃসন্দেহে এখানে কাঁকড়া আছে। বিচটা অনেক বড়, অনেক পর্যটক এখানে এসে নেমে তারা এখানে সামুদ্রিক সৌন্দর্য উপভোগ করছে। আর প্রচন্ড গতির যে ঢেউ, এটা সবসময় আমার কাছে অসাধারণ লাগে। We explore it! Yeah! লাল কাঁকড়া, we love you. লাল কাঁকড়ার বিচে এসে আমরা লাল কাঁকড়া ধরলাম। তো এই কাঁকড়াটা আমরা ছেড়ে দিব। তো কেউ একজন এই লাল কাঁকড়াটাকে এই সুতা দিয়ে বেঁধে এই বিচের মধ্যে বালি দিয়ে চাপা দিয়ে রেখেছিল। তো সেখান থেকে আমরা এটাকে উদ্ধার করলাম, এটার সাথে একটু খেলাধুলা করলাম। খেলাধুলা করে আমরা একটু পরে ওকে ছেড়ে দিচ্ছি। কাঁকড়াটাকে ছেড়ে দিচ্ছি। সুতাটা কেটে দাও। আচ্ছা যাকে এভাবে ছেড়ে দাও। আমরা ছেড়ে দিলাম লাল কাঁকড়াটাকে। এই সাগরলতা এই সাগর পাড়েই দেখা যায়। এটাতে সুন্দর সুন্দর ফুল হয়। এখন যদিও ফুলের সময় না, তাই কোনো গাছে ফুল দেখতে পাচ্ছি না, কিন্তু পাশেই বেগুনি কালারের এই ফুলগুলো খুব অসাধারণ। তো আমাদের এই জায়গাটা বেশ ভালো লাগলো, তো আপনাদের এই জায়গাটা দেখালাম। আমরা এখান থেকে এখন বিদায় নিচ্ছি। আমরা এখন আমাদের হোটেলের দিকে ফিরে যাচ্ছি। ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তী পর্বের জন্য অপেক্ষায় থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।